আজকে মঙ্গলবার আর সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম একটু রান্নাটাও আজকে অন্যরকম করব। গতকাল একটু পনির রেখেছিলাম, নিজেই হাতে বানিয়ে রেখেছি, আর ঘরে রাজমা ছিল, সেটাই আজকে রাজমা দিয়ে রাইস বানাবো আর পনিরের তরকারি বানাবো। এই পনিরের তরকারিটা মিষ্টির খুব পছন্দ, তার জন্য একটা মশলা তৈরি করে নিলাম। জিরে, গোলমরিচ, একটু এলাচ, লং আর দারচিনি, আর সাথে দু চারটে মৌরি দিয়েছিলাম, দিয়ে হালকাভাবে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আরেকটা মশলা করছি, একটু তেলে পেঁয়াজ, রসুন, টমেটো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে পেস্ট করার জন্য ভাবছি। যাই হোক, বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিচ্ছি। এটাকে তোমরা পনির বাটার মশলা বলো, যাই বলো, আমি আমার ভাষায় তরকারিই বলবো, কারণ আমি তরকারির মতনই করছি একটু মশলা দিয়ে। যাই হোক, পেস্ট করে নিয়েছি। পেস্টটা বেশ স্মুথ করলে বেশি ভালো লাগে, মানে গ্রেভিটা খেতে। যাই হোক, মশলাটা পেস্ট করে নিয়েছি। আর আরেকটু তেলে, মানে কড়াইতে আরেকটু তেল দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজ এরকম বড় বড় করে কেটে হালকা ভেজে নেব। এই তরকারিটায় ক্যাপসিকাম আর পেঁয়াজ দিলে আরও টেস্ট বেড়ে যায়। যাই হোক, হালকা ভেজে নিয়েছি। আর এবার আরেকটু তেল দেবো, সাদা তেলেই করছি, আমার ঘরে বাটার নেই, না তো বাটার দিলে পুরো পনির বাটার মশলা হয়ে যেত। যাই হোক, সাদা তেলেও দারুণ খেতে হয়েছিল। একটু জিরে ফোড়ন দিলাম আর এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু তেল ছাড়া অবধি ভালো করে কষাবো, বেশিক্ষণ কষানোর দরকার নেই। আর সাথে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম, আর সাথে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, মানে কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটার জন্য। আর পরিমাণ মতো নুন দিলাম। এতে ঝাল ঠাল বেশি দিইনি, গোলমরিচের ঝালই যা আছে। আর বেশ মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। যাই হোক, এবার গ্রেভিটা হয়ে গেছিলো, একটু গরম জল দিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনিরটা দিয়ে দিলাম। পনিরটা আমি নিজেই বানিয়েছিলাম, সাথে যে গরম মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিলাম, আর একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে আমি কুকারে আজকে ওই রাজমা পোলাওটা বানাবো, তাই জন্য কুকারটাও চাপিয়ে দিয়েছি। একটু রাজমা পোলাওর জন্য পেঁয়াজ আর একটু টমেটো কেটে নিয়েছি, গোটা জিরে ফোড়ন দিলাম, আর পেঁয়াজ লঙ্কা একটু হালকা ভেজে নেব, এটা একদম ইজি। আর আদা রসুন পেস্ট দিলাম, টমেটো কুচি দিলাম, একসঙ্গে একটু কষাবো। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু দিচ্ছি না, কারণ ওই যে মশলাটা বানিয়েছিলাম ওতেও তো জিরে আছে, ওই জন্য। বেশ ভালো করে কষানোর পর চালটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ওই রাজমাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা দিয়ে ঢেকে দেবো, 2-3টে সিটি হলেই হয়ে যাবে। একদম ইজি আর খেতেও দারুণ হয়েছিল। যাই হোক, আমার এটা দুটো সিটি হতে হতে এদিকে তরকারিটাও রেডি। তরকারিটা এবার নামিয়ে দেবো।
তরকারিটা বেশি ঝাল হয়নি, গোলমরিচের ঝালটা বেশ ভালো লাগছিল খেতে। এই যে এরকম তরকারি আর এরকম রাইস হলে, আমার রাইসটা হয়ে গেছিলো, নামিয়ে দিয়েছি কুকার থেকে, কারণ কুকারে আমি কর্ন সেদ্ধ করব, ওই জন্য খালি করলাম। চলো এবার মিষ্টিকে দিয়ে দেবো। আর এই রাইসটা একদম ঝরো ঝরো হয়, আমরা যেহেতু আতপ চালের খাই, আর আমাদের এখানে আতপ চালটা অনেক টেস্টি, ওই জন্য আমি সবসময় পোলাও বা কিছু বিরিয়ানি করলে আতপ চালেরই বেশি করি। যাই হোক, মিষ্টিকে দিয়ে দিচ্ছি। আর কতটা ঝরঝরে হয়েছে তোমরা দেখছো। ঘরের মশলা আর ঘি গরম মশলা দিয়ে কি সুন্দর rajma pulao, খেতেও দারুণ হয়েছিল। যাই হোক, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর এই পনিরের তরকারিটা তো খেতে অসাধারণ হয়েছিল, বেশি ঝাল হয়নি বলে মিষ্টিরও খুব পছন্দ হয়েছে। আর তার সাথে ক্রাঞ্চিনেস আছে ওই ক্যাপসিকাম আর পেঁয়াজের, দারুণ খেতে লাগছিল, রুটি দিয়েও দারুণ লাগবে। যাই হোক, মিষ্টিকে এখন খাইয়ে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা রাজমা খেতে ভালোবাসো এরকম পনিরের তরকারি দিয়ে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। মিষ্টির রিয়াকশান তোমাদের দেখাচ্ছি, এই দেখো ও আমাকে 100-এ 100 দিয়েছে।
Oh,
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
yum.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আরেকটা video নিয়ে।